হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। ভিডিওর শুরুতে আপনাদের সাথে ডেলিভারি সিস্টেম নিয়ে কিছু কথা বলে নিই। আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, আমাদের কোনো টাকা আগে থেকে বিকাশ নেওয়া হয় না বা অ্যাডভান্স নেওয়া হয় না। তো আপনারা ঘরে বসে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আশা করছি বুঝতে পারছেন। আর যেহেতু কাচের জিনিস, ভিডিওর শুরুতেই বলছি, কোনো প্রোডাক্ট যদি ভেঙে যায় সেটা দায়ভার কিন্তু আমাদের। আপনাদের কোনো প্রোডাক্ট ভেঙে গেলে পরবর্তীতে সেটা ডেলিভারি চার্জ ফ্রি করে পুনরায় আমরা পাঠিয়ে দিই। তো আশা করছি বুঝতে পারছেন। যাই হোক, এখন প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে, আর দামটাও বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কিউট এই শো পিসটা, এই শো পিসটার দাম হচ্ছে দুশো টাকা। তো এটা আপনারা এক পিসও নিতে পারবেন, আবার বেশি করেও নিতে পারবেন। আর এই যে দেখেন এই শো পিসের নিচের যে রাউন্ড ট্রেটা, এটা হচ্ছে ছোট সাইজের রাউন্ড ট্রে, এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো বিশ টাকা করে। আর এই যে এখানে you shape বাটি পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ছোট সাইজ, এটা কিন্তু অনেক বেশি বড় সাইজ না। এটার প্রাইস থেকে যাচ্ছে একশো ষাট টাকা করে। আর এই যে এখানে ওভাল শেপের কিছু ট্রে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশ কয়েকটা সাইজ আছে, তবে আমার কাছে যে সাইজটা আছে এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। আর এই যে আমার পেজের মোস্ট ডিমান্ডিং কিছু প্রোডাক্ট, তার মধ্যে এই যে অয়েল জারটা, অয়েল জার কিন্তু রাউন্ডটা টোটালি আমাদের স্টক, শুধুমাত্র এই যে লম্বা যে অয়েল জারটা, এই লম্বা অয়েল জারটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা আছে মোটামুটি, খুব বেশি নাই, তবে যা আছে হয়তো কিছু আপুদের অন্তত দিতে পারবো। তো এটার প্রাইস থেকে যাচ্ছে নয়শো সত্তর টাকা করে। এটার সাইজ হচ্ছে পাঁচশো পঞ্চাশ এম এল। আর এই যে এখানে ক্যাপাচিনো কাপগুলো যে আছে, এগুলোর প্রাইস থেকে যাচ্ছে একশো চল্লিশ টাকা করে। এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট ওভেন প্রুফ, ওভেনে দিতে পারবেন। যে ধর কোনো ধরনের স্যুপ বা দেখাচ্ছে সুপি নুডলস বা কফি টফি, যে যেটা যেভাবে ইউজ করেন, আসলে আপনি কিভাবে ব্যবহার করবেন এটা নিতান্তই আপনার ব্যাপার। তবে এটা কিন্তু বেশ বড় সাইজ, এটা আপনারা নিতে পারবেন। অনেক আপুরা নিয়েছেন, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস একশো চল্লিশ টাকা করে। আর এই যে নিচের যে ট্রেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো আশি টাকা করে। তো এটা আপনারা নিতে পারবেন। দেখেন অনেক কিউট একটা জুস জার এসেছে, বা জুস জার বা জুস গ্লাস যে যেটাই বলেন, তো এটা কিন্তু অনেক বেশি কিউট। এইটা আমার পেজে নতুন আসছে, তো এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এই যে দেখেন লিপ ট্রে, এই লিপ ট্রেটাও কিন্তু অনেক আপুদের পছন্দের তালিকায়। তো আমাদের কাছে এই মুহূর্তে শুধুমাত্র মিডিয়ামটা অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো আশি টাকা করে। তো এটা নিতে পারবেন। আর এই যে ডিম পট বা ডিম প্লেট, এটাও কিন্তু অনেক বেশি কিউট, অনেক বেশি সুন্দর। এটা পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা করে। আর গত ভিডিওতে শেয়ার করেছিলাম এই যে ডেজার্ট যে পাতিলটা, মাশাআল্লাহ সবাই এত বেশি পছন্দ করেছেন। তো মাঝে কিন্তু আমাদের স্টকটা আউট হয়ে গিয়েছিল, আলহামদুলিল্লাহ আবার স্টক করতে পেরেছি। এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, অনেক বেশি বড় না, আবার একদমই যে ছোট তা না। যে কোনো ধরনের ডেজার্ট আইটেম আপনি এটাতে সার্ভ করতে পারবেন। বিশেষ করে এটা ডেকোরেশনের জন্য আমি বলবো অনেক বেশি সুন্দর, এটা আপনারা অর্ডার করতে পারবেন।
এটার প্রাইস থেকে যাচ্ছে একশো সত্তর টাকা করে পিস। কেউ যদি নিতে চান এই যে বড় যে ট্রেটা, এই ট্রেটা সহ নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা করে। নিচের যে ট্রে, এটার প্রাইস। আর এই যে ইয়েলো কালারের অর্গানিক বাটি, এটাও কিন্তু আমার পেজে অনেক আপুদের চাহিদা ছিল, তো এটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো টাকা করে। আজকে একটু বেশি করে প্রোডাক্ট দেখাবো, আশা করছি আপনারা ভিডিওর সাথেই থাকবেন। অনেক আপুরা গতবার যখন এই জারগুলো স্টক করেছিলাম তখন নিয়েছেন, আর বাদবাকি সময় যারা অর্ডার দিয়েছেন বেশিরভাগ আপুদেরই কিন্তু স্টক আউট শুনতে হয়েছে। তো দেখেন আমাদের কাছে কিন্তু এখন তিন সাইজের এই যে একদম প্লেন জারগুলো, এটা কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, আপনারা কিন্তু এটা নিতে পারবেন। কেউ সেট ধরেও নিতে পারবেন, আবার কেউ সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। বড়টার প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো টাকা, এইটা চারশো পঞ্চাশ টাকা, এইটা চারশো টাকা। তো যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, এই যে উডেন ট্রেটা, এই উডেন ট্রেটা কিন্তু অনেক আপুরা অনেক বেশি পছন্দ করেছিলেন, মাঝে কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আসলে এটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, এই মুহূর্তে আমাদের কাছে আবার রিস্টক করা হয়েছে। এটা সম্ভবত চার থেকে পাঁচ পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থেকে যাচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর এই যে দেখেন এখানে হচ্ছে কিচেন অর্গানাইজার, একটা উডেন একটা সেলফ আছে আমাদের, এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট, তো আপনারা কিন্তু এটা অর্ডার করতে পারবেন। দেখেন এই যে কিচেনের জন্য এ ধরনের জারটা দিয়ে কিন্তু সুন্দর মতো করে সাজিয়ে রাখতে পারবেন। তো এটা হচ্ছে কাঠের, এটা কিন্তু কেরোসিন কাঠের। আমি বারবার করে বলি, এটা কিন্তু ঘুণে ধরার কোনো রকম সম্ভাবনা নাই। মাশাআল্লাহ, আমার বিজনেসের শুরু থেকে এই প্রোডাক্টটা অনেক ভালো রিভিউ দেয় প্রত্যেকটা আপু, তো আপনারা কিন্তু নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো নব্বই টাকা করে। এই আমাদের কাছে যে জারগুলো অ্যাভেলেবেল আছে এগুলো আমি এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালারের জার, এটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো দশ টাকা করে। এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো আশি টাকা করে। আর এই যে দেখেন, এই যে সাদা যে জারটা, রেড কালারের যে নব আছে, এটার প্রাইসও থেকে যাচ্ছে তিনশো আশি টাকা করে। আর এই যে মিল্ক পট আমাদের কাছে এই মুহূর্তে দুটো অ্যাভেলেবেল আছে। আমি বলবো যে এটা হচ্ছে নামে মিল্ক পট, বাট এটা কিন্তু একটা শোপিস, এটা অনেক আপুরা খুব বেশি পছন্দ করেন, তো এটা নিতে পারবেন। এটার প্রাইসও একশো আশি টাকা, আর এইটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে একশো আশি টাকা। আচ্ছা, এখানে কিছু ইম্পোর্টেড প্রোডাক্ট এখন দেখিয়ে দিচ্ছি, সাথে কিছু দেশীয় সিরামিকও আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন আপনাদের সবার পছন্দের খুব কিউট ছোট্ট একটা ট্রে অ্যাভেলেবেল হয়েছে। এটা সাইজটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় থেকে দশ ইঞ্চি। আমি আপনাদেরকে বলি এইখান থেকে এটা হচ্ছে সাড়ে নয় থেকে দশ ইঞ্চির মধ্যে, আর এইটার থেকে এইখানে এই যে চওড়া যেটা, এই চওড়াটা কিন্তু চার কি সাড়ে চার ইঞ্চি এরকমই হবে। তো এইটা কিন্তু আমি আমার ভিডিওতে এর আগে দেখাইনি, কিন্তু আমার পেজে দেখিয়েছি। আলহামদুলিল্লাহ এত বেশি আপুরা পছন্দ করছেন, তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা, ঠিক আছে। আর এই যে থ্রি পার্টের সস পাটি, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। ইম্পোর্টেড কিছু টার্কিশ ডিজাইনের মধ্যে এই যে এখানে কিছু সার্ভিং ট্রে অ্যাভেলেবেল আছে, এগুলো আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তিনটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে বল প্রিন্ট, একটা হচ্ছে পাতা প্রিন্ট, আর এই যে দেখেন একটা হচ্ছে সি গ্রিন টাইপের। এই যে এই এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো আসলে এই প্রোডাক্টগুলো আমরা এত বেশি স্টক করেছিলাম মাশাআল্লাহ, তো এখন একদমই শেষের দিকে, হয়তো বা আর দুই একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে পারবো, তারপরে হয়তো স্টক আউট বলতে হবে। তো যাই হোক, যাদের যাদের লাগবে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। আর এই যে দেখেন ডাবল যে সস বাটি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। আর এই যে ছোট্ট এই যে কিউট টু টু পার্টের যে সস বাটি, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র সত্তর টাকা করে। আর আমাদের কাছে যে ছোট্ট মশলার জার, এটা সম্ভবত দুই পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু আমাদের অনেক বেশি স্টক অনেক বেশি স্টক করা হয়েছিল, কিন্তু এটার স্টক আউট হয়ে গিয়েছে। এটা মাত্র দুই পিস অ্যাভেলেবেল আছে। বড় সাইজেরটার প্রাইস থেকে যাচ্ছে আটশো টাকা করে, আর এই যে ছোট সাইজের এটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো টাকা করে। তো এটা আমাদের কাছে খুব বেশি নাই, বড়টা আছে একটা আর ছোটটা দুটো আছে। তো এই তিন পিস টোটাল অ্যাভেলেবেল আছে, আপনারা যারা যারা নেবেন খুব ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই যে এখানে দেখেন আইসক্রিম বাটি কিছু অ্যাভেলেবেল হয়েছে, এটাতে যে কোনো ধরনের আইসক্রিম সার্ভ করলে অনেক বেশি ভালো লাগবে, তো যার জন্য এটার নাম কিন্তু আমি আইসক্রিম বাটি দিয়েছি। তো এটা কিন্তু বেশ বড় সাইজ, একদম যে ছোট সাইজ সসের যে বাটিগুলো ওরকম না, কিন্তু এটা বেশ বড় সাইজ। এটার প্রাইস থেকে যাচ্ছে একশো চল্লিশ টাকা করে। তো এইটা আপনারা নিতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু বেশ কয়েকটা সাইজ আছে, সব থেকে বড় সাইজ যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো চল্লিশ টাকা করে। আর এখানে এই যে উডেন যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, তো এটাও আপনারা অর্ডার করতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো নব্বই টাকা করে, তো এটা আপনারা নিতে পারবেন। এটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন এগারোশো নব্বই টাকা করে। এই যে কাঠের ঢাকনাওয়ালা যে জারগুলো মিডিয়াম সাইজের, এটা কিন্তু বড় সাইজ না, এটা হচ্ছে মিডিয়াম সাইজের যে জারটা, এটা সম্ভবত আমাদের কাছে তিন চার পিস অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস পাঁচশো টাকা করে। দেখেন এখানে কয়েকটা বাস্কেট আপনাদের সাথে শেয়ার করছি। এই বাস্কেটগুলো আমাদের কাছে স্যাম্পল হিসাবে এসেছে, খুব বেশি আসেনি। তো এইখানে আমি দুটো কালার দেখাচ্ছি, আপনারা যদি ইনবক্সে যোগাযোগ করেন তাহলে ইনশাল্লাহ অন্যান্য কালারগুলো দেখাতে পারবো। তো জাস্ট আমি একটু ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে বাস্কেটগুলো, এই বাস্কেটগুলো আপনারা নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এইগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি, এগুলোর মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, তবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট বাইরের প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। শুকনা জাতীয় যে কোনো ধরনের জিনিস রাখতে পারবেন। তো এটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমি বলবো যে যারা এ ধরনের জিনিস একটু ইউনিক টাইপের পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এখানে ইম্পোর্টেড রাউন্ড যে বাটিটা টু হ্যান্ডেলওয়ালা, এর মধ্যে কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। তো সেই তিনটা ডিজাইনই কিন্তু আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে বল প্রিন্টের মধ্যে আছে, সি গ্রিনের মধ্যে আছে, আর এই যে পাতা প্রিন্টের মধ্যে আছে। প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাইরের প্রোডাক্ট, কোয়ালিটি অনেক ভালো মাশাআল্লাহ। আর এই যে দেখেন এইটা হচ্ছে ছোট ছোট যে বল প্রিন্টের মধ্যে, এই বাটিগুলোতে যে কোনো ধরনের স্যুপ, হালিম, এ ধরনের কিছু সার্ভ করতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা করে পিস। এটার মধ্যে শুধুমাত্র একটা ডিজাইনই আছে, আরও দুটো ছিল, ওইগুলো কিন্তু স্টক আউট হয়ে গিয়েছে। সস দেওয়ার জন্য বা যে কোনো ভাজা পোড়া দেওয়ার জন্য এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। আর এই যে প্যান যেটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে দুই পিস অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে এক হাজার টাকা করে। আর এই যে টু হ্যান্ডেলওয়ালা, এই যে টু হ্যান্ডেলওয়ালা যে সার্ভিং ট্রেগুলো, এটা পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা করে, এটাও পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা করে। তো দুটো ডিজাইনের মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আর এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ছোট সাইজের, পার পিস দুশো ষাট টাকা করে পিস। তো এই বাটিগুলো সব আপুরা এত বেশি পছন্দ করেছেন। অনেক আপুরা আছেন যে প্রথমে একটা দুটো করে নিয়েছেন, পরবর্তীতে কিন্তু আবার সব আপুরা বেশি বেশি করে অর্ডার। তো ইনশাল্লাহ আপনারা অর্ডার করলে আপনাদেরকে দিতে পারবো। আর এই যে দেখেন স্যুপ বাটি, যে টু হ্যান্ডেলওয়ালা বাটি, যে এই বাটিটার চাহিদাও অনেক বেশি মাশাল্লাহ। তো এটা আপনারা নিতে পারবেন স্যুপ বাটি, যে স্যুপ বাটিটার প্রাইস থেকে যাচ্ছে একশো বিশ টাকা করে। আর এই যে স্যুপের যে চামিচ, এটার প্রাইস থেকে যাচ্ছে নব্বই টাকা করে পিস, এটাও আপনারা নিতে পারবেন। এই যে তিন পিসের যে সার্ভিং ট্রেটা, এটাও কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আমি বলবো যে যারা যারা নেবেন খুব ফাস্ট ফাস্ট নেবেন। আমাদের এই সার্ভিং ট্রেগুলো কিন্তু শেষের দিকে। তো এইটা তিন পিসের যে সার্ভিং ট্রে, এটার প্রাইস থেকে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটাও আপনারা নিতে পারবেন। আর কয়েক পিস অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা করে। এই যে সুন্দর এই লিপ ট্রেটা কিন্তু আমাদের কাছে মাত্র কয়েক পিস অ্যাভেলেবেল আছে, এইটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো টাকা করে, তো এটা আপনারা নিতে পারবেন। আর এই যে চিকন যে লম্বা কাবাব ট্রে, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর একটা চওড়া সাইজের মধ্যে আছে, আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে চওড়া সাইজের মধ্যে আছে, এটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই যে টু পার্টের যে ডিভাইডেড প্লেট, এটা থেকে যাচ্ছে দুশো নব্বই টাকা করে। প্রত্যেকটা প্রোডাক্টের আমি দাম সহ দেখিয়ে দিচ্ছি, যারা যারা নেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর এই যে দেখেন রাউন্ড যে ডিভাইডেড প্লেট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে পিস। আর এই যে বাচ্চাদের বেবি সেট যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, এটাও আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন ভাজা পোড়া রাখার জন্য নয় ইঞ্চি সাইজের যে বাস্কেটটা, এই বাস্কেটটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে আটশো পঁচানব্বই টাকা করে। এই ফ্রাই প্যানগুলো আছে, এগুলোতে ডিম বা সসেজ ভাজি করতে পারবেন, এইটার প্রাইসও থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। তো এটার আসলে আমাদের অনেকগুলো ডিজাইন ছিল, বেশিরভাগ ডিজাইনগুলো শেষ হয়ে গিয়েছে। আমাদের কাছে এই মুহূর্তে মাত্র এই দুই পিসের মধ্যে অ্যাভেলেবেল আছে। দেখেন এটা কিন্তু এখন আমরা লাগাইনি, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের ইনটেক অবস্থায় আসে। তো এটা জাস্ট এখানে একটু স্ক্রু দিয়ে টাইট করে লাগালেই হয়ে যাবে। তো এটা আপনারা বললে আমরা সেট করে দিব, তা না হলে আপনারা নিজে বাসা থেকেও কিন্তু সেট করে নিতে পারবেন। তো দেখেন আজকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখালাম একদম শেষ মুহূর্তে। এই যে এই ব্লু কালারের সুগার পটটা অনেক আপুরা চেয়ে কিন্তু পাননি। তো আসলে আমি এখন স্টোরটা চেক করতে দেখি যে দুই তিন পিস সম্ভবত আছে, তো আজকে দেখিয়ে দিচ্ছি। এই সুগার পটগুলো দুই পিস অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা করে।
আর এই যে নৌকা বাটি ছোট সাইজের, এইটার প্রাইস থেকে যাচ্ছে দুশো আশি টাকা করে। যার যেটা ভালো লাগবে সবাই স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ফেসবুক পেজে আপনারা নক করতে পারবেন। ইনশাল্লাহ আপনারা অর্ডার করলে খুব দ্রুত তার সাথে পেয়ে যাবেন। আমাদেরকে সময় দেবেন তিন থেকে চার দিন, তো তিন থেকে চার দিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আসলে টাইমটা আমি বলে দিচ্ছি, যেহেতু একটু অর্ডারের প্রেশার থাকে, আমি চাইলেও কিন্তু ওইভাবে করে আরও দ্রুত দিতে পারি না। তবে যারাই অর্ডার করবেন মাথায় রাখবেন যে তিন থেকে চার দিনের মধ্যে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।